আরো একটা বড় খবর আপনাদের জন্য, তীব্র গরমের জেরে বিধাননগরের পুরকর্মীদের কাজের সময় বদল করা হলো। ভোর 5টা থেকে বেলা 11টা এবং বিকেল 4টে থেকে রাত 8টা নতুন কাজের সময়সীমা। সকালে জঞ্জাল সংগ্রহ এবং রাতে মশা মারার কাজ করবেন পুরকর্মীরা। মালদার গাজল এবং মানিকচকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া সভা। এই সময় শাসক দলের মহিলা কর্মীদের মারধর করে গ্রাম ছাড়া করার অভিযোগ উঠল। 12টি পরিবার ঘর ছাড়া। প্রবল উত্তেজনা রতুয়া 1 নম্বর ব্লকের রামপুর গ্রামে। গত পঞ্চায়েত ভোটে কংগ্রেসের এক কর্মী খুন হয়। ওই ঘটনায় তৃণমূল এবং কংগ্রেস দুপক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। তৃণমূলের অভিযোগ, বদলা নিতে হামলা করেছে কংগ্রেস। আর অভিযোগ অস্বীকার করে কংগ্রেসের পাল্টা অভিযোগ যে ফের এক কংগ্রেস কর্মীকে খুনের হুমকি দিচ্ছে তৃণমূল। এই ঘটনায় কংগ্রেস এবং তৃণমূল দুপক্ষই পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছে। কিন্তু
ভোট নিয়ে একটা দুর্ঘটনা ঘটেছিল, একটা মার্ডার মরেছিল কংগ্রেসের লোক। আমরা টিএমসি করি, সেই ঘটনাকে কেন্দ্র করে আমাদের কেস দেওয়া হয়েছে। অনেকটা আসামি, 44টা মতন আসামি দিয়েছে। আমরা 4 মাস নাগাদ জামিন হয়েছি, গ্রামে যেতে পারছি না, গ্রামে আমাদের ঢুকতে দিচ্ছে না
কারা ঢুকতে দিচ্ছে না?
কংগ্রেসের লোক, সাদিকুলেরা।
ওরা হুমকি দিচ্ছে যে কেসটা তুলবি কিনা বল। কেন
আপনারা কি ওদের বিরুদ্ধে কেস করে রেখেছেন?
হ্যাঁ, কেস আছে। ও আমাদের আসামি মেয়ে, আমার ভাইকে মেরে ফেলেছে, কেটে ঠাটিয়ে মেরে ফেলেছে, তো ওদের উপরে কেস আছে। পুলিশ সাথে কেরা হাজিরি টাজিরি কিছু নাই, ওরা আসামি হয়ে আছে। পুলিশ সাথে কেটে লেসে আবার কইছে যে কেসটা তুলবি না, আবার মেরে ফেলবো, আবার খুন করবো। ওরা তৃণমূল, আমরা কংগ্রেস।
বলছে তোরা রাস্তা দিয়ে যাচ্ছিস যা, মুখ টুক বন্ধ করে যাবি। হ্যাঁ, আমাদেরকে বলছে বেশি বাড়াবাড়ি করবি তো একটা খেয়েছি আর একটা খাবো। ওরা আমাদের ওই তৃণমূল পার্টির লোকেরা আমাদের রাস্তা দিয়ে গেলে আমাদেরকে হুমকি দেয়।
তৃণমূল নেতা এবং বিধায়ক শওকত মোল্লার গ্রেপ্তারের দাবিতে এবার পোস্টার পড়ল। ভাঙড়ের পোলেরহাটের শ্যামনগর এলাকায় একাধিক পোস্টার, তাতে লেখা, ভাঙড়ে খুনের অভিযোগে আরাবুল জেলে, শওকত বাইরে কেন? শওকতের সভার আগে পোস্টারে লেখা নিয়ে প্রবল উত্তেজনা ভাঙড়ে। যত পোস্টার পড়বে তৃণমূল তত শক্তিশালী হবে, দাবি করলেন শওকত।
প্রথমেই তো নওশাদকে গ্রেপ্তার করা উচিত। এখানে যে 7টা খুন হয়েছে তার মেন নায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, তাকেই গ্রেপ্তার করা উচিত। 11 তারিখে যেদিন ভোট গণনা হয় সেদিন তো তৃণমূল কংগ্রেস ছিল না, পুলিশের সঙ্গে কারা গুলির লড়াই করেছিল, কারা সেন্ট্রাল ফোর্সের ওপর গুলি চালিয়েছিল, এবং সেখানে 3 জন যে মারা গিয়েছিল এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী ভাঙড়ের আইএসএফ।
ফলে ভূতের মুখে রামনাম মানায় না, এই ধরনের কথা বলে মানুষকে আর বোকা বানানো যাবে না।
আর ঠিক এই ভোটের আবহে ভাঙড়ে জমি জীবিকা বাস্তুতন্ত্র এবং পরিবেশ কমিটিতে ভাঙন ধরল। শুক্রবার কমিটির পঞ্চায়েত সমিতির সদস্য যোগ দিলেন তৃণমূলে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগ দেন পঞ্চায়েত সমিতির সদস্য সিরাজুল ইসলাম। এলাকায় লুঠের রাজত্ব চালাচ্ছে জমি জীবিকা কমিটির সদস্যরা। তৃণমূলে যোগ দিয়েই কমিটিকে তুলোধনা সিরাজুলের অভিযোগ অস্বীকার জমি কমিটির সম্পাদকের। শুক্রবার ভাঙড়ে বেশ কিছু আইএসএফ কর্মীও যোগ দিলেন তৃণমূলে।
আমি বলতে চাই যে যে কটায় আছে মেম্বাররা তাদেরকে বলছি, আজকের একটু চিন্তা ভাবনা করে জমি কমিটির সাথ দাও, না হলে আগামী দিন তাদের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হবে।
যারা জমি রক্ষা কমিটির যারা সদস্য, আইএসএফ যারা সদস্য, তারা একের পর এক তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি।
ওর বক্তব্য কিছু পায়নি, ওর অর্থ বিত্ত, ওর ভাঁটা, ও মানে দু নম্বরই হিসেবে ভাঁটা কিনবে, দু নম্বরই হিসেবে জমি কিনবে, সেগুলো কমিটির মাধ্যমে ওকে উদ্ধার করে দিতে হবে, এটা ওর দাবি। সেটা আমাদের কমিটির পক্ষ থেকে কোনোদিন আমরা প্রশ্রয় দিইনি, কোনোদিন তাকে পাইয়ে দিইনি। তার জন্যে আজকে তৃণমূলে গেছে।
আর এই মুহূর্তে একটা খবরের আপডেট, মাত্র 5 মাস বয়সেই 200 কোটি টাকার মালিক নারায়ণ মূর্তির নাতি একাগ্র রোহন মূর্তি সম্প্রতি ইনফোসিসের 15 লক্ষ শেয়ার উপহার পেয়েছেন। নারায়ণ মূর্তির নাতির সম্পত্তি আরও 4 কোটি টাকা বাড়ল। বাংলায় চুরি দুর্নীতির যেন শেষ নেই। এতদিন মাটি চুরি, বালি চুরি, চাল, এমনকি ত্রাণের ত্রিপল চুরির অভিযোগ শুনেছেন নিশ্চয়ই। এবার সামনে এলো অবাক করার মতো এক অভিযোগ, 100 বছরের পুরনো শ্মশানও চুরি হয়ে যাচ্ছে। মালদার হরিশ্চন্দ্রপুরে শ্মশানের জমি দখল, মাটি কেটে পাচার হয়ে যাচ্ছে। ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা এবং পুলিশ প্রশাসনের দ্বারস্থও হচ্ছেন। তৈরি হয়েছে শ্মশান রক্ষা কমিটি।
হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এই শ্মশানে আশেপাশের গ্রামের মানুষ মৃতদেহ সৎকার করেন। এলাকাবাসীর দাবি, এই শ্মশানটি প্রায় 100 বছরের পুরনো। সেই শ্মশানেই নাকি নজর পড়েছে জমি মাফিয়াদের। গ্রামবাসীদের অভিযোগ, তৃণমূলের কিছু নেতার মদতে শ্মশানে জমি দখল হয়ে গেছে। শুধু তাই নয়, ওই শ্মশান থেকে 40 লক্ষ টাকার মাটি পর্যন্ত বিক্রি করে দেওয়া হয়েছে।
এটা তো আমাদের জানা নাই যে শ্মশান বিক্রি হয়, কিন্তু পশ্চিমবাংলায় শুনছি যে শ্মশানও বিক্রি হয়।
বিক্রিটা কারা করলো মাটিগুলো?
সে কোনো একটা সমাজ বিরোধী লোকই করেছে।
ওরা তো সব তৃণমূলের নেতা আছে, রাস্তায় পুরাবে, পুরাতে তো হবে শ্মশানে। শ্মশানেই যদি না থাকে তাহলে তো আমরা কোথায় করবো? মন্ত্রীর বাড়িতে গিয়েই করবো, না বিএলআরও অফিসে গিয়ে আমাদেরকে পুরাবে।
গ্রামবাসীদের দাবি, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেকর্ডে জমির চরিত্র শ্মশান বলেই উল্লেখ রয়েছে। শ্মশান ফিরে পেতে গ্রামবাসী থানা, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে গণস্বাক্ষর সহ অভিযোগ জমা দিয়েছেন। তথ্য জানার অধিকার আইনে চিঠিও দিয়েছেন। তৈরি হয়েছে শ্মশান রক্ষা কমিটিও।
আমরা থানায় যোগাযোগ করি এটাকে নিয়ে, তো বিএলআরও অফিস থেকে যে রয়্যালিটি দেয় সেই রয়্যালিটিটা আমাদের দেখায়নি। এটা চেষ্টা করছি আমরা, আইনত শ্মশান উদ্ধারের কাজে আমরা লেগে আছি, আমাদের অভিযান চলবে।
শ্মশান চুরির অভিযোগে সরব বিজেপি। বন ও ভূমি কর্মাধ্যক্ষ কংগ্রেস নেতাও গ্রামবাসীদের অভিযোগ নিয়ে বিএলআরওর সঙ্গে কথা বলেন।
এখানে শাসক দলের নেতা নেত্রীরাও জড়িত আছে। আমি বলেছি যে এর জন্য এরকম আগামীতে যেন না হয় তার জন্য আমাকে বিএলআরও আশ্বস্ত করেছেন এবং আগামীতে হবে না, এটা আমি কথা দিচ্ছি।
যে শ্মশানের মাটি পর্যন্ত বিক্রি হয়ে গেছে। তো মাটি কাটার জন্য সেই ডিসিআর নাকি বিএলআরও সাহেবকে জোর করেছে, তৃণমূল কংগ্রেসের নেতারা জোরপূর্বক দেওয়া হয়েছে মাটির ডিসিআরটা। বিএলআরও সাহেব নিশ্চয়ই তদন্ত করবেন। মাস পিটিশন জমা পড়েছে এটা গ্রামবাসীর তরফ থেকে।
আর শাসক দল তৃণমূল নেতৃত্ব মাটি চুরির কথা স্বীকার করে নিয়েছে।
শ্মশানের জমির মাটি কেটে তারা মাটি নাকি বিক্রি করেছে। এটা আমি বলতে পারছি না কে কীভাবে তাদের নামে রেকর্ড বা রেজিস্ট্রি হয়ে গেছে। আমি বিএলআরও সাহেবকে বলবো যেন জিনিসটা তাড়াতাড়ি দ্রুতভাবে খতিয়ে দেখে।
প্রশ্ন উঠছে, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর থেকে কিভাবে কাগজ বেরোলো?
মাটি কাটার কোনো অভিযোগ আমি পাইনি, তো শুনেছি, খতিয়ে দেখব। শ্মশানের রয়্যালটি তো অসম্ভব দেওয়া। শ্মশানের রয়্যালটি কি আমরা যা এখানে দিয়েছি তার রায়তি খতিয়ান থেকে দিয়েছি।
ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক যাই বলুন না কেন, শ্মশান বাঁচাতে মরিয়া গ্রামের মানুষ, প্রয়োজনে লাঠি হাতে নেবেন তারা।
সন্দেশখালীতে লাঠি ঝাঁটা নিল মেয়েরা, তারপরে যে সম্পত্তি ফেরত পাচ্ছে। এখন আমাদেরও সেইভাবে চেষ্টা করতে হবে, আমাদেরও মেয়ে ছেলেরা লাঠি ঝাঁটা ধরবে, তারপর মনে হয় উদ্ধার হবে এগুলো।
মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.
আর এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবর, বইছে গরম হাওয়া, বাংলা যেন তপ্ত তাওয়া। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহের সতর্কতা। 43 থেকে 44 ডিগ্রিতে থাকতে পারে পশ্চিমাঞ্চলের পারদ। কলকাতা ও লাগোয়া অঞ্চলে আজ 41 থেকে 42 ডিগ্রি গরম। সোমমঙ্গল দক্ষিণের কিছু জেলায় হালকা বৃষ্টির ইঙ্গিত। মঙ্গলবার দক্ষিণবঙ্গের 10 জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে হালকা বৃষ্টিতে গরমের দাপট কমার আশা ক্ষীণ। বুধবার তাপমাত্রা সামান্য কমলেও বাড়বে ভ্যাপসা গরম।